মাঠের মধ্যে রেফারি
এবং মুর্শিদাবাদ জেলা কমিটির সভাপতি সৈয়দ নুরুল হাসান এবং মুর্শিদাবাদ জেলা
ক্লাব ফাইনাল ম্যাচ, কিন্তু ফাইনাল ম্যাচের মতো আমরা উপভোগ
আক্রমণে সাত নম্বর জার্সিধারী শেষে বারবার আমরা দেখছি তার পায়ে।
অসীম এবং শেষের লড়াই। অসীম জঙ্গিপুরের একজন বিশিষ্ট ফুটবল তারকা।
উন্নীত করতে সহযোগিতা করছেন। পতাকা উত্তোলন করছেন জয়ন্ত কিস্কু। জিন্দাবাদ DYFI জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, নৃত্য পরিবেশন জিন্দাবাদ। আদিবাসী মানুষের জল জমি জঙ্গলে অধিকার চলছে, জল জমি জমি জল জমি জঙ্গল অধিকার বজায় রাখতে আমাদের আন্দোলন চলছে, জল জমি জঙ্গল অধিকার বজায় রাখতে আমাদের আন্দোলন চলছে, আদিবাসী সম্প্রদায়ের মানুষের অধিকার। আজ হুল দিবস। আমরা DYFI এই বহার পাহাড় ইউনিট এবং কিরীটেশ্বরী লোকাল কমিটির সহযোগিতায় এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করতে সহযোগিতা করছেন। পতাকা উত্তোলন করছেন জয়ন্ত কিস্কু। জিন্দাবাদ DYFI জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। আদিবাসী মানুষের জল জমি জঙ্গলে অধিকার চলছে।
ক্লাব ফাইনাল ম্যাচ, কিন্তু ফাইনাল ম্যাচের মতো আমরা উপভোগ অসীম এবং শেষের লড়াই। অসীম জঙ্গিপুরের একজন বিশিষ্ট ফুটবল তারকা।